এই এমপি সাহেবের দৌরাত্ম্য রশিদপুর থেকে শেরপুর এই পর্যন্ত এমপির ক্ষমতা আপনি জানেন না? যে সময় যখন আসবে তখন আপনাদেরকেও এ সমস্ত সঠিক জবাব দেওয়া হবে। হ্যাঁ, অবশ্যই দেওয়া হবে। সময় যখন আসবে আপনার খবরদারিরা, আপনার আওয়ামী লীগ, আপনার এমপি যখন ক্ষমতায় থাকবে না, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী থাকবে না, আওয়ামী লীগ যখন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে না, তখন এই পুলিশ সাহেবদের ভাই বাতিজা, উনার শালা সম্বন্ধীরাও এইভাবে ডাকাতির মামলার আসামি হবে ইনশাআল্লাহ। আসামি হবে, আমি বলে দিলাম। শুনেন ওসি সাহেব, আপনি জানেন না এই এমপি সাহেবের দৌরাত্ম্য রশিদপুর থেকে শেরপুর এই পর্যন্ত এমপির ক্ষমতা আপনি জানেন না? আর আপনি এই এমপির কথা আমার ভালো ছেলেদেরকে ডাকাতির মামলার আসামি করেন। এই কাজগুলা ভালো হচ্ছে না। এই কাজগুলা করা থেকে ওসি এসপি সাহেব আপনারা বিরত থাকুন। আওয়ামী লীগের চাকর হয়েন না, এমপির চাকর হইয়েন না। এই যাদের চাকর হয়েছেন তারা কিন্তু আপনাদেরকে প্রোটেকশন দিতে পারবে না সময় মতো, একটুও পারবে না। আর আপনারা যদি মনে করেন যে আমার এই কথাগুলো বেহুদা বরবাদ যাবে বা এই কথার কোনো মূল্য নাই, তবে ইনশাআল্লাহ সময়ের জন্য আপনি এবং আপনার পরিবার পরিজনকে অপেক্ষা করার জন্য আমি বলে দিলাম।